রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা। আমাদের এই মহিলা মাদ্রাসার এক এক করে চারটি পর্ব পার হয়ে আমরা এখন ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা এই ফাইনাল পরীক্ষার সময়টি আর একদিন বা দুই দিন পরে ঘোষণা দিব। আজকে আমাদের ফাজাইলে জিন্দেগির সাজেশনটা শেষ হবে। তারপর আরও যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে মোটামুটিভাবে কিছু পড়া আমরা সাজেশন আকার আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো আমাদের এই ক্লাস প্রতিদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশে শুরু হয় আমল টিভি চ্যানেলে। আপনারা আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখলে এই ক্লাস পাবেন, না হয় পাবেন না। সুতরাং সবাই আমরা পাঁচটা পঁয়তাল্লিশে এসে ক্লাস করব এবং সন্ধ্যা সাড়ে সাতটায় আমরা কোরআন শিক্ষার ক্লাস করি। সেই কোরআন শিক্ষার ক্লাস আপনারা আপনারা অ্যাটেন্ড করবেন। তো আজকে আমাদের সাজেশনের অনুযায়ী কয়টা আছে পড়া? গতকাল আমরা পড়ছিলাম এই ওয়াদা পূর্ণ করার ফজিলত কি, জবান হেফাজত করার ফজিলত কি, এতটুকু। আর আজকে আমরা পড়ব তাওয়াক্কুলের ফজিলত, গুনাহের কাজের পথ দেখালে কি হয়, মানে চারটা। আমি অল্প অল্প করে পড়া দিচ্ছি যাতে আপনারা একটু ভালো করে পড়ে ইনশাল্লাহ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তো জবান হেফাজত করার ফজিলত কি সবাই লিখুন। এতটুকু পর্যন্ত যেহেতু পড়া ছিল, জবান হেফাজত করার ফজিলতটা আপনাদের মনে আছে কিনা এটা আপনারা দেখুন। জবান হেফাজত করার ফজিলত পাঁচশত ছাপ্পান্ন পৃষ্ঠা। আচ্ছা, এরপরেরটা আজকে আমরা পড়ব তাওয়াক্কুলের ফজিলত পাঁচশত ষাট। তার আগে আমরা তাসমিয়া পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما আলহামদুলিল্লাহ। যখন কোনো ব্যক্তি কোরআন কারিম ও হাদিস শরীফ নিয়ে গবেষণায় বসে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। বসছেন অল্প সময়ের জন্য, অথচ ষাট বছরের নফল ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাই পাঁচশত ষাট নম্বর পৃষ্ঠা বের করুন, ফাজাইলে জিন্দেগির পাঁচশত ষাট নম্বর পৃষ্ঠা। এইখানে আমরা পাবো তাওয়াক্কুলের ফজিলত। এছাড়াও যখন নাকি আল্লাহ তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শুরু হয়ে যায়, ফেরেশতারা চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে থাকে আর এই দোয়া করতে থাকে, আল্লাহ আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনি এই লোককে মাফ করে দেন। কারা দোয়া করে? ফেরেশতারা। গর্তের পিপীলিকা, গর্তের সাপ, সমুদ্রের মাছ, কুমির সহ দোয়া করতে থাকে। সহিহ হাদিস কিন্তু এটা। আল্লাহু আকবার। এই জন্য আমরা একনিষ্ঠতার সাথে দোয়াগুলো পাঠ করব এবং হাদিসগুলো শুনব। কোরআন কারিম যখন পড়ব মনোযোগ দিয়ে শুনব, কারণ এই সময়টা আমরা বেহেশতের বাগানে আছি, অহেতুক কথা বলা যাবে না। হ্যাঁ, মোবাইল চালু করে লাইভ চালু করে দিয়ে আমি আরেকজনের সাথে কথা বলতেছি কথা বলতেছি এমনটা যেন না হয়। হ্যাঁ, মোবাইল চালু করে শুনলেন, আপনি হয়তোবা কাজ করতেছেন করেন, শুইলেন, কিন্তু কথা বললে তো আর হইল না, কিছুই শুনলেন না। আচ্ছা, এখন আসেন আমরা তাওয়াক্কুলের ফজিলত সম্পর্কে জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথ তাওয়াক্কুল করো তাহলে তিনি তোমাদেরকে অনুরূপ রিজিক দান করবেন। আপনি যদি পুরোপুরি তাওয়াক্কুল করেন যে খাওয়ানোর মালিক একমাত্র আমার আল্লাহ, আমার আল্লাহই আমাকে দিবেন, তাহলে যেমন ধারণা করছেন তেমন ধারণা অনুযায়ী আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। যেরূপ পাখিকে রিজিক দিয়ে থাকেন, পাখিকে আল্লাহ তাআলা কেমন রিজিক দেন? পাখি কি চাকরি করে? পাখি কি ইনকাম করে? পাখি কি অফিস করে? পাখি কি দুনিয়ার মানুষের মতো লোভ লালসার পিছনে ছুটে আছে? নাই। পাখি তারা ভোরবেলায় খালি পেটে বের হয় এবং দিন শেষে ভরা পেটে বাসায় ফিরে আসে। সুবহানাল্লাহ। এত পাখি, এত মাখলুক কিভাবে খাবার খাচ্ছে? চাকরি নাই, বাকরি নাই, কোনো ইনভেস্ট নাই। আবার কত সুন্দর মতো করে খেয়ে পেট ভরে বাসায় ফিরে। বলতেছে পাখির রিজিক যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকভাবে ফিক্সড করে দিয়েছেন, বান্দার রিজিকও এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন যোগান দিয়া দেন। কিন্তু ভরসা থাকতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আবার এই ভরসা করে বসে থাকলে হবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা ফজরের নামাজ পড়ে বিচরণ করো জমিতে। পাখি যেমন বিচরণ করে বিভিন্ন জায়গায় যায়, এক বাড়ি থেকে আরেক বাড়ি যায়, উড়ে কষ্ট করে, তুমি এরকম কষ্ট করো, তুমি রিজিক আহার অন্বেষণের জন্য কাজ করো, তাহলে তোমাকেও আল্লাহ পাক দিবেন। হয়তোবা তোমার কাজের মান কম হোক, কিন্তু আল্লাহ পারেন দিতে বেশি। আল্লাহু আকবার। এই একটা হাদিস, এটা পি দিয়ে রাখেন, পাঁচশত ষাট। তারপর হলো গুনাহের কাজের পথ দেখালে কি হয়, পাঁচশত বিরাশি নম্বর পৃষ্ঠা বের করেন। গুনাহের কাজে পথ দেখালে কি হয়, হ্যাঁ, পাঁচশত বিরাশি, এই যে পাঁচশত বিরাশি দেখেছেন, পাঁচশত বিরাশি গুনাহের কাজে পথ দেখানো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মান দা ইলা দলালাতিন, বলতেছে যে ব্যক্তি নাকি পথ ভ্রষ্টতার দিকে ডাকে, উল্টা পথে ডাকে, মদ খাওয়া, তাস খেলা, জুয়া খেলা, সিগারেট খাওয়া, আফিম খাওয়া, ব্যাং খাওয়া, হ্যাঁ, এই পথে ডাকে। তারপরে নামাজ না পড়ে আড্ডা দেওয়া, জুয়া খেলা, খারাপ পথে গীবতের আসর বসিয়ে গীবত করা, এই সমস্ত পথে যারা ডাকে, কানা আলাইহি মিনাল ইসমি, আর ওই ব্যক্তি ওই পথে গিয়া যত গুনাহ করবে, মিসলু আসামি মিন মান তাবিআহু, বলতেছে যে ব্যক্তি ডাকছে আর যে ব্যক্তি যাইয়া করছে দোনোজনের সমান সমান গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি আমাকে গুনাহের পথে ডাকেন, উদাহরণ দিচ্ছি, আপনি যদি আমাকে গুনাহের পথে ডাকেন, আপনার যে গুনাহ হবে, আমার যে গুনাহ হবে, আপনারও সেই গুনাহ হবে। আপনি তো আমার ডাকছেন, আপনি করেন নাই, বা আপনি আমার রাস্তা দেখায় দিছেন সুদের, আপনি আমাকে সুদের খাতায় নাম লেখায় দিছেন, আপনি তো আসেনি, আপনার খাতায় আপনার সুদের নাম লেখা আছে, সেটা তো আপনার গুনাহ হবে। বাকি আমারে যে আপনি নাম লেখাইলেন, কিস্তিওয়ালা লোক আসার পরে আমারে বিভিন্নভাবে বুঝাইয়া কিস্তিওয়ালার খাতায় আমার নামটা উঠাইয়া দিছেন, এই যে যত সুদে ঘুষে যত টাকা বাড়তি দিবে, সুদ দিবে, ঘুষ দিবে আমাকে, সমস্ত টাকার সুদের গুনাহ, ঘুষের গুনাহ আমল নামায় আপনার অটোমেটিক উঠতে থাকবে। সুদ করতেছে আমি, উঠতেছে আপনার আমল নামায়। কেন? ওই যে আপনি দেখাই দিচ্ছেন রাস্তা। সুদের এক টাকা সত্তর বার মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। সুদ ঘুষ বাদ দিয়া, সব কিছু বাদ দিয়া জমিনে মাটি কেটে খাওয়া ভালো, রিক্সা চালায়া খাওয়া ভালো, মানুষের জুতা সিলাইয়া দিতে তত তত কষ্ট নাই। রাস্তার পারে বসে জুতা সিলাইয়া দিয়া সেই টাকা দিয়া স্ত্রী ছেলেকে নিয়ে খাবার খাইলে যে হালাল হবে এবং যতটা পিওর হবে, এর চাইতে পিওর আর কোনো হালাল খাবার হইতে পারে না। মুসিওয়ালার টাকা, কষ্ট করা টাকা, রাস্তার সাইডে বৈশা বৈশা, কখনো রোদ কখনো বৃষ্টি, হ্যাঁ উদাহরণ দিচ্ছি, তবুও সরকারি অফিসে বৈশা সুদ ঘুষ খাওয়া, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, এগুলা দেখা যায় বেশি ভূমি অফিসে গেলে। ভূমি অফিস, পাসপোর্ট অফিস, বড় বড় সরকারি অফিসে গেলে ডাইন হাতে বাম হাতে না দিলে আপনি চেয়ারের কাছেও যেতে পারবেন না। সকালে সিরিয়াল দিবেন, আপনার বিকাল হয়ে যাবে। আহা! তারপরে কিছু কিছু মেডিকেলও আছে ঘুষ চলে, তবে মেডিকেলের দেওয়ালে লেখা থাকে এইখানে কোনো আয়া, এখানের কোনো বয়কে টাকা দেওয়া নিষেধ। এদিক দিয়ে লেখা দেয়, নিজেরা বাইচা যায় যাতে ধরা খাইলেও এই লেখা দিয়া বাঁচতে পারে। আর ওই দিক দিয়া আয়ারা, ওই দিক দিয়া আপনার যে বয় আছে ব্যান্ডেজ খোলে না টাকা ছাড়া, সম্মানী ছাড়া, তিনশো চারশো পাঁচশো এক হাজার। আয়ারা আসে না ওষুধ নিয়ে, ইঞ্জেকশন নিয়ে আসে না টাকা না দিলে, সুদ ঘুষ খাচ্ছে, হ্যাঁ ঘুষ খাচ্ছে। তো ওইখানে আবার যে দিচ্ছে সে গুণাগার হবে না, কারণ সে তো নিরুপায় হয়ে দিচ্ছে, যে নিচ্ছে সে গুণাগার হবে। বুঝতে পারলেন? যাই হোক, তো এখানে তো আর কেউ রাস্তা দেখায় দেয় নাই, ঠিক না? তো অন্যান্য যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলো তো দেখায় দিছে, যে দেখায় দিবে সে সমপরিমাণ গুণাগার হবে। আর এইগুলাতে তো কেউ দেখায় দেয় না, এগুলা নিজেই নিজে খায় এই টাকা। তো সরকারি অফিসে চাকরি কইরা এই ঘুষ খাওয়া, মেডিকেলে ঘুষ নেওয়া, তারপরে হোটেলে গোপনে কিনে এই আপনার ঘুষ নেয়, চাকরি চাকরিতে, তারপরে ভূমি অফিসে, পাসপোর্ট অফিসে, এই সমস্ত মানুষের টাকা হারাম। এই সমস্ত মানুষের টাকা এগুলো এদের ঘরে খাওয়াও জায়েজ নেই। কথা বুঝতে পারছেন? তবে হ্যাঁ, যার যে নেয় না সেটা তো ভিন্ন, এটা তো বুঝেনি যে নেয় না, আছে না? হ্যাঁ, যে আমার বাবাও তো সরকারি চাকরি করছে, অধ্যাপক ছিলেন এক মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার, সেখানে তো ঘুষের আদান প্রদান কিছুটা সাইডে আছে, সব জায়গায় আছে। তিনি নেন নাই, খান নাই, জীবনও এর কাছেও ধারেও যান নাই। অনেক মেডিকেলে প্রশিক্ষিত ভালো ডাক্তার আছেন, এক টাকাও জীবনে সুদ খায় নাই। অনেক চাকরিজীবীর অফিসে, ভূমি অফিসেও দু একজন আছেন, মানে আমি বলছি বেশির পরিমাণ, আমি তার এরকম বলি নাই এটা ঘুষ ছাড়া চলেই না একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট না, সত্তর পার্সেন্ট ধরেন, আর তিরিশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট কি আছে ভালো আছে। কিছু গণকারা বাদ দিয়ে বলতে হবে, কারণ এই যুগে এখনো এমন ভালো মানুষ আছে এটা কল্পনায়ও আনা যায় না, এমন ভালো মানুষ আছে। কথা বুঝতে পারছেন? আছে, মাঝে মধ্যে ভালো মানুষের খুব পরিচয় পাই, আল্লাহ আকবার। ওই তাদেরকে দেখে আমরা শিখি। এক সিএনজিতে আমি তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা লক্ষ টাকা ফালাই দিয়ে চলে গেছিলাম ওই যে ওমরার সময়, সে আমাকে টাকা ফিরিয়ে দিল। হ্যাঁ, মোবাইল বন্ধ করে যদি ফালাই দিত জীবনও পাইতাম না। ফোন ধইরা বাসায় নিয়ে টাকা দিছে। কত ভালো মানুষ, ঠিক আছে না? আবার এই যুগে খারাপ মানুষও আছে আপনার কথা বুঝতে পারলেন? যাই হোক, এরপর বলতেছে লায়াংকুসু, কোনো কমানো হবে না এই গুনাহ। আপনি আমারে সুদে ঢুকাইছেন, কিস্তিতে নাম লেখাইছেন, আপনি কিস্তিতে নাম নাই কিন্তু আমারে ঢুকাইছেন, আমি যত গুনাহ পাপ করবো সব আপনার ভাগে যাইব। লায়াংকুসু, কমানো হবে না জালিকার থেকে, একটু পাপও কম হবে না, আমার যা হবে আপনারও তা হবে। হাদিসটা কি একটু পরে দেখেন, মিন আসাম হিমসাই আ, এর থেকে কোনো কমানো হবে না। রওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস, সহি মুসলিম। আহা, চিন্তা করে পারা যায়? এই জন্য পাপের দিকে কাউকে ডাকা যাবে না। বান্ধবীকে নিয়ে গেছে, আসেন আমরা টিভি দেখে আসি, অমুকের ঘরে স্টার জলসা দেখে আসি। আমি স্টার জলসা কখনো দেখিও নাই, বুঝিও না। এই কিতাব সামনে আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ। স্টার জলসা নাম শুনছি, হ্যাঁ, স্টার জলসা, তারপরে আরও কি কি জানি মুফতি আমির হামজার মুখে শুনছিলাম, কথা বুঝতে পারছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমি সেখান থেকে কিছু নাম শুনে এখন ভুলে গেছি আবার। এই স্টার জলসা, তারপরে সিরিয়াল, এরকম আরও কয়েকটা ইয়া আছে, মানে কি কি জানি মানুষ দেখে আর কি। আমার এগুলার নেশা ছোট্টকাল থেকে নিয়ে আলহামদুলিল্লাহ। তো এই এগুলা তো নগ্ন জিনিস, যেটা সংবাদ সেটা দেখতে পারেন, সেটা জানা কোনো সমস্যা নেই। সংবাদ, ওয়াজ, মাহফিল, গজল, এটা সেটা দেখতে পারেন। কিন্তু নগ্ন ছবি বা যেগুলাতে ইমোশনাল, হ্যাঁ, সমাজ নষ্ট হয়, পরিবেশ দূষণ হয়, নগ তারপরে নারী পুরুষ একসাথে শুটিং করে, এগুলা দেখা তো হারাম। এগুলা বান্ধবী আরেক বান্ধবীর নিয়ে গেলে ওই বান্ধবী দেখা যা পাপ কামাইব, যে নিচে তারও সমপরিমাণ পাপ হবে। লায়াংকুসু জালিকা, এর থেকে কমানো হবে না। বুঝতে পারছেন? এর থেকে কি হবে না, কমানো হবে না। মিন আসামিহিম শাইআ, এর থেকে কমানো হবে না। আল্লাহু আকবার। তাহলে কয়টা হলো? দুইটা হয়ে গেল। এরপরে হলো ভালো কাজের আদেশ সম্পর্কে হাদিস পাঁচশত চুরাশি নম্বর পৃষ্ঠা। অনেকের আছে অনেক নেশা, আর অনেকে বুঝি না। আমি তো বুঝি না যে জিনিসটা কি, কখনো বোঝার চেষ্টাও করি নাই, কারণ ওই টিভি দেখার আমার ইয়ে নাই, মানে এটার কি বলে অভ্যাস বা আছে না, ছোট্টকালে তো একটা মানুষ ইয়ে থাকে, বড় হইলে না হয় আলেম হয়েছি, ছোট্টকালে তারা এত কিছু বুঝি না, কিন্তু ওই সময় থেকেই অভ্যাস ছিল না বা ইয়ে ছিল না। আমাদের পাড়া মহল্লার এলাকার ছেলেমেয়ের আগে আগের একটু কথা চিন্তা করে দেখেন, গ্রামগঞ্জে যারা আছেন, দুই তিন বাড়ির ছেলে মেয়েরা এক বাড়িতে যে টিভি দেখতো, দেখেন তো মনে পড়েনি? আমি এরকম দেখতাম, তো আমার বিরক্ত লাগতো, কি দেখা তখন দাঁড়ায় দাঁড়ায়, কি দেখা তখন দাঁড়ায় দাঁড়ায়।
দুই তিন বাড়ির ছেলেরা মেয়েরা যে যেই বাড়িতে টিভি থাকতো, সবার বাড়িতে থাকতো না। আগেরকার সময় যারা বড়লোক ছিল, কত পনেরো চোদ্দ পনেরো বছর আগের কথা চিন্তা করে দেখুন, একটা টিভি থাকতো সারা বাড়িতে, সারা বাড়ির পোলাপাইন ওই টিভির ঘরে যায় ইয়ে করতো। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তো এই টিভি দেখতো আমার কাছে বিরক্ত লাগতো। হ্যাঁ, এখন সেটা না, এখন তো ঘরে ঘরে টিভি। আর টিভিও কারে কয়, টিভি না, চিকন করে এটারে কি জানি বলে, বড়, হ্যাঁ, ফ্রেশ দেখা যায়। তো এগুলা গুনাহা, এগুলা কেন? সংবাদ টংবাদ দেখলে তো এখন মোবাইলই দেখা যায়, ঠিক না? এটা ঘরে আনছেন, এটা নাই না ঘরে একটা, হ্যাঁ, বড় একটা কোরআন শরীফ কিনলেও তো কাজ হইতো, সবাই মিলা পড়তো, ঠিক না? বড় একটা তাসবিহ কিনলেও তো কাজ হইতো। ভালো একটা জায়নামাজ কিনেন, একটা মক্কা শরীফ, ছোট্ট একটা মক্কা শরীফ কিনে রাখেন চোখের সামনে, দেখলেও তো মায়া লাগবে অন্তরের ভিতরে, আরে কবে যাব মক্কা। ছোট্ট একটা মদিনার গম্বুজ কিনে ঘরে রাখেন, এটা দেখলেও তো ভালো লাগবে। হ্যাঁ, আল্লাহু আকবার। তারপরে এরপরে হাদিস হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই সত্তার কসম, মানে আল্লাহর কসম, যার হাতে আমার প্রাণ, আমার জীবন। ভালো কাজের কথা বলবে যে ব্যক্তি, মন্দ কাজ থেকে বারণ করবে যে ব্যক্তি, হ্যাঁ, না হয় বলতেছে ভালো কাজের কথা বলবে, মন্দ কাজ থেকে বারণ করবে। কথা বুঝতে পারছেন? এটা কাদেরকে বলতেছে? আমাদেরকে। আর যদি না করি, বলতেছে আর না হয় তোমাদের উপর আল্লাহ তার নিজের পক্ষ থেকে আযাব দিবেন, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করলেও তিনি তা কবুল করবেন না, মানে এটার ফিরাবেন না। আযাব দেওয়া শুরু করলে আর ফিরাবেন না। কেন? আযাব তো দিয়ে এলাইছেন। কেন দিছেন? মন্দ কাজ থেকে বারণ করি নাই, ভালো কাজের কথা বলি নাই। এই জন্য ভালো কাজের কথা বলতে হবে। ভালো কাজের কথা বলে রাগ হয়, এই রাগটা তো এই ভালো কাজের কথা বলে সে রাগ হয়ে আপনার সাথে খারাপ হবে। এই খারাপ হওয়াটা কার জন্য করলেন? আল্লাহর জন্য করলেন। এই খারাপ হওয়াটা কার জন্য করলেন? আল্লাহর জন্য করলেন। তাহলে খারাপ হওয়াটা কার জন্য করলেন? আল্লাহর জন্য করলেন। খারাপ হন, দুলাভাই আসছে, ঘুমাইয়া রয়েছে, জামাই, হ্যাঁ, বউ ঘুমাইয়া রয়েছে, জাগাইতেছেন না। আহা, যত বড় জামাই হোক আর যত কিছুই হোক, তা আল্লাহর নামাজের ক্ষেত্রে কি কোনো ছাড় আছে? হ্যাঁ, এটা প্রায় কি করেন না আপনারা? হয় না? দেখেন মনে করে নিজের মনে নিজে সাক্ষী, বুকে হাত রেখে কয়জন বলতে পারবেন যে, কয়জন বলতে পারবেন যে আমি আমার জিয়েরে জামাইরে ডাইকা ফজরের সময় উঠেছি? এটা প্রায় বাড়িতে এরকম হয়, ঝি জামাইরে উঠায় না, সবাই উঠায় নামাজের জন্য। হ্যাঁ, এটা লজ্জা পাওয়ার কিছু নেই। ডাইকে উঠাবেন কার জন্য? আল্লাহর জন্য। তারপরে অন্য মেহমান আসছে, নামাজের জন্য উঠাচ্ছেন না, কারণ সে ডাক দিলে মেহমান কষ্ট পাবে বা কি না কি মনে করে। নামাজের ক্ষেত্রে কোনো ছাড় নাই, কোনো আপোষ নাই, কোনো কিছুই নাই। সে ব্যক্তি ভালো হোক আর খারাপ হোক, আমাকে ভালো জানুক আর না জানুক, কারণ আমি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসি, আবার মানুষের সাথে খারাপ হব আল্লাহর জন্য। এই জন্য আল্লাহর জন্য যে ব্যক্তি খারাপ হয়, আল্লাহর জন্য যে ব্যক্তি ভালো হয়, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কিয়ামতের দিন যখন সূর্যের উপরে মাথার উপরে এক বিগত উপরে সূর্য চলে আসবে, মাথার এক বিগত উপরে, তখন আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ভালো কাজের কথা বলবো, মন্দ কাজ থেকে বারণ করব। আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে দাওয়াত দিবে, হ্যাঁ, আর তার আটটা গুণ থাকা লাগবে। এই যে এতক্ষণ বললাম ভালো কাজের আদেশ দিবেন, মন্দ কাজ থেকে বারণ করবে, এটা তো দাওয়াত, একজন ব্যক্তিকে বলা। তো একজন ব্যক্তিকে বলার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, কারণ দিনের কাজ করতে গেলে আপনার হুমকি ধমকি দিয়ে হয় না, মানুষকে সুন্দরভাবে বোঝাতে হয়, নম্র আচরণ করতে হয়। তো এই আটটা গুণ আপনারা মুখস্থ করে রাখবেন। যদি আমি জিজ্ঞাসা করি তাহলে যাতে আপনারা লিখতে পারেন পরীক্ষায়। ছয়শত পনেরো পৃষ্ঠা দেখেন, একেবারে বইয়ের শেষ পৃষ্ঠা যেখানে গ্রন্থ সমাপ্ত, এই যে এই যেখানে গ্রন্থ সমাপ্ত সেখানে দেখেন আপনার এই আটটা গুণ আছে। এক নজরে দায়ী মোবাল্লিগের বিশেষ গুণাবলী আটটা। এক নম্বর হলো সবর, ধৈর্য ধারণ করতে হবে। মানুষকে বুঝাইলে মানুষ আপনাকে টিস্কারা করবে, মস্কারা করবে, এ কি একটা মুসল্লি হয়ে গেছে, হ্যাঁ আগে নামাজের খবর ছিল না, এখন একটু টুপি লাগায়া দাড়ি লাগায়া মোল্লা হয়ে গেছে, হুজুর হয়ে গেছে, টিস্কারা মস্কারা করবে। এগুলাতে আপনি রিটার্ন কোনো উত্তর দেবেন না, কারণ সে বলতে বলতে একটা সময় ক্লান্ত হয়ে যাবে আর আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। আপনি ভাই সোনা বলে চালিয়ে যাবেন। আপনি যদি এখন রিটার্ন উত্তর দেন, যদি বাই চান্স আপনি নিজে পদ পদস্খলন হয়েই যান, তখন কি হবে? সুতরাং উত্তর না দিয়ে নীরবে আল্লাহর কাছে সাহায্য চাই আপনার এই কাজ চালিয়ে যেতে হবে, কারণ আপনি একজন দায়ী, আপনি আল্লাহর দিন প্রচার করছেন। তারপরে শুধু ধৈর্য ধারণ নয়, ক্ষমাও করতে হবে। আপনাকে যে এত গালিগুলোজ করতেছে ক্ষমা করে দিবেন, যা ক্ষমা করে দিলাম। কারণ নবীজির আদর্শ ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া। কারণ আপনি যখন মানুষকে ক্ষমা করবেন না, তখন তার প্রতি আপনার হিংসা থাকবে, তার প্রতি আপনার একটা ক্ষোভ থাকবে। ক্ষোভ নিয়ে কাউকে দাওয়াত দিলে দাওয়াত কার্যকর হবে না। ভালো ব্যবহার দ্বারা মন্দকে জয় করতে হবে, নিজের মধ্যে আমল পয়দা করতে হবে। নিজে আমল না করে আরেকজনকে বললে তো সে খুব আপনাকে খারাপ মনে করবে যে নিজে করেন আবার আরেকজনকে বলে। তারপরে শ্রোতাদের প্রতি কল্যাণকামিতার মনোভাব রাখতে হবে, নম্রতা অবলম্বন করতে হবে, কঠোরতা পরিহার করতে হবে। কঠোর হওয়া যাবে না, এই আমল করতেই হবে, কেন করছেন না, আপনি কি মানুষ না? হ্যাঁ, তারপরে গরু ছাগল এই সেই বইলা অনেক আছে একেবারে হেস্ত নেস্ত করে বলে, তখন তাদের মনোভাব আর উল্টে যায়, যা এটা আমি করবই না, এরকম। এই জন্য কঠোরতা পরিহার করতে হবে, নিজের অবস্থানকে পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, নিজের অবস্থান মানে এই নিজে এই কি চাকরি করেন, কি কাজ করেন, এতে আপনার কোনো দোষ যদি থাকে তাহলে মানুষ আপনার কথা শুনবে না। লোভ পরিত্যাগ করতে হবে। লোভ লোভ যদি থাকে যে আমি টাকা ইনকাম করবো, ধান্দা ধান্দা থাকলে মানুষ যদি বুঝতে পারে তাহলে আপনাদের আর কোনো কাজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তা আমাদের এই ফাজাইলে জিন্দেগি শেষ। সাজেশনে প্রায় ছাব্বিশটা সাতাশটা দিলাম, ছাব্বিশটা, হ্যাঁ ছাব্বিশটা পর্যন্ত দিলাম। এগুলো আপনারা ইনশাল্লাহ পড়বেন। আর যারা এখনও আমাদের এই বয়স্কদের মাদ্রাসার যে বইগুলো আছে এগুলো নেন নাই অথবা যোগাযোগ হয় নাই আপনাদের সাথে আমার, বা এখানে নতুন যুক্ত হয়েছেন, তারা এই পঞ্চান্ন ষাট এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যুক্ত হবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।